ভাইরে ভাই, মেসেঞ্জারে এটা কি আপডেট আসলো? এখন থেকে আপনারা মেসেঞ্জারের মাধ্যমেই ফটো এডিট করতে পারবেন। রিসেন্টলি মেসেঞ্জারে মেটা এআই নামে এই অপশনটুকু যুক্ত হয়েছে, যার মাধ্যমে আপনারা সবচেয়ে কম সময়ে আপনাদের ফটোগুলো এডিট করে নিতে পারবেন। তো কিভাবে এই কাজগুলো করতে হয় চলুন আপনাদের সেই প্রসেসটা দেখাই।
ওকে, এর জন্য ফার্স্টে আপনার ফোন থেকে প্লে স্টোর অ্যাপটুকু ওপেন করবেন, দেন সার্চ অপশনে এসে মেসেঞ্জার লিখে সার্চ করে মেসেঞ্জার অ্যাপটুকু প্রথমে আপনার ফোনে ইনস্টল করে তারপরে ওপেন করবেন। প্রথমত ওপেন করার পরে আপনারা কিন্তু নিচে দেখতে পারবেন নতুন একটি অপশন যুক্ত হয়েছে, যেটা মেটা এআই এর লোগোর মতো দেখতে। তো এখান থেকে আমরা যদি এই অপশনে টাচ করি, এখন এইখানে আমাদের ছবি অ্যাড করতে হবে, দেন আমাদের ছবিটুকু এডিট করতে হবে। এর জন্য এখান থেকে প্লাস আইকনে টাচ করবেন, দেন আপনারা দুইটা ভাবে এখানে ছবি অ্যাড করতে পারবেন, একটা সরাসরি ক্যামেরা দিয়ে তুলে আর একটা আপনার গ্যালারি থেকে। তো আমি গ্যালারি থেকে একটা ছবি নিয়ে সেটা এডিট করে দেখাচ্ছি। তো আমি আমার এই ছবিটা অ্যাড করলাম। ছবি অ্যাড করার পরে আমরা এখন এই ছবিটা কিভাবে এডিট করতে চাচ্ছি সেটা আমাদের এইখানে লিখতে হবে। তো আমি জাস্ট এইখানে লিখব, আমার হাতে একটি বাঁশ রয়েছে, এটা আমি রিমুভ করতে চাচ্ছি। এর জন্য জাস্ট লিখব ছেলেটির হাতে থাকা বাঁশটি রিমুভ করে দাও। এরপর জাস্ট সেন্ড করব। সেন্ড করার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা নিয়ে কিন্তু তারা আসলে কাজ করছে, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের ছবিটা তৈরি করে দিবে। ওকে, কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরে দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা কিন্তু তৈরি করে দিয়েছে। এখন আমি যদি আপনাদের আমার অরিজিনাল ছবিটা দেখাই, এটা হচ্ছে অরিজিনাল ছবি এবং তারা আমাদের যে ছবিটুকু তৈরি করে দিল সেটা যদি আপনাদের একটু দেখাই, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হাতে থাকা বাঁশটি কিন্তু রিমুভ করে দিয়েছে। তো এইভাবে চাইলে আপনারা ছবি থেকে যে কোনো অবজেক্ট কিন্তু খুব সহজেই রিমুভ করে নিতে পারেন। তো এখন আমি এই ছবিটাকে আরো একটু এডিট করে দেখাচ্ছি। যেমন আমার টি শার্টের কালারটি পছন্দ হয়নি, আমি এটা জাস্ট চেঞ্জ করতে চাচ্ছি। এর জন্য জাস্ট লিখব টি শার্টের কালার চেঞ্জ করে লাল কালার করে দাও, এরপর সেন্ড করব। সেমভাবে এখানেও আমাদের কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের টি শার্টের কালারটা কিন্তু কত সুন্দরভাবে পরিবর্তন করে দিয়েছে। তো এখন যদি আমি এই ছবিতে থাকা আকাশের কালারটি চেঞ্জ করতে চাই, এখান থেকে ব্যাকে চলে আসব এবং নতুন করে আমরা আমাদের এই ছবিটুকু এখানে আবার অ্যাড করে নিব। তো অ্যাড করার পরে এখানে আমি জাস্ট লিখে দিব আকাশের কালার নীল করে দাও, এরপর সেন্ড করব। বরাবরের মতো এখানে আমাদের আবারও কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। ফাইনালি কয়েক সেকেন্ড পরে আমাদের ছবিটা কিন্তু তৈরি করে দিয়েছে এবং যথেষ্ট সুন্দরভাবে আকাশের কালারটা কিন্তু নীল করে দিয়েছে, যেটা আপনারা অরিজিনাল ছবি এবং মেটা এআই দিয়ে তৈরি করা ছবি দুইটা দেখে কিন্তু বুঝতে পারছেন। তো এইভাবে চাইলে আপনারা কিন্তু ছবির অনেক কিছু পরিবর্তন করে নিতে পারেন বা আপনাদের মতো করে অ্যাড করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।